আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Shakil Shikder official Facebook page এবং ইউটিউব চ্যানেল নতুন একটি ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। সো ফাইনালি আজকে আমার দাদার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে আমরা বিরিয়ানি মসজিদে দিব, তো মৃত্যুবার্ষিকী। সো আমার পাশে আমার ছোট ভাই সাব্বির আছে। কি বিরিয়ানি আজকে? হ্যাঁ, আর কি? মাংস দাও। কি কি আইটেম আছে দাও? গরু মাংস বিরিয়ানি অনেক অনেক। গাইস, আমার মনে হয় সবচাইতে বেস্ট একটা বিরিয়ানি আমরা এবার ইফতারি হিসাবে মসজিদে দিয়েছি। বিরিয়ানির সাথে কিন্তু ছিল সাদা ভাত, গরুর মাংস, মুরগির মাংস, রোস্ট, পোলাও এবং সালাদ, শসা, আপেল, কমলা, মালটা, তারপর হচ্ছে সালাদ, খেজুর, তোকমা, বাঙ্গি, তরমুজ, সেই সাথে আরও ছিল সুন্দর সুন্দর অনেক ধরনের জুস। তো আলহামদুলিল্লাহ আমরা মানুষদের খাওয়াতে পেরেছি, এটা আল্লাহর কাছে অশেষ রহমত, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে এত সুন্দর একটি প্রোগ্রাম আমার বাবার মাধ্যমে আমরা করতে পারলাম। তো সবাইকে আসার জন্য অনেক ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমার দাদারা এবং চাচারা এবং আমার ভাইরা সবাই আনন্দ বিনোদন করে অনেক সুন্দরভাবে আজকে এই দিনটা উদযাপন করছে, খেয়ে সবাই আল্লাহর কাছে দোয়া করতেছে আমার দাদার জন্য, আমার দাদার যেন বেহেশত নসিব করে। আমার বাগিনা আছে, বাগিনা আমাদেরকে হেল্প করতেছিল খাবারে, আলামিন ভাই ছিল, আজগর ভাই ছিল, শরীফ ভাই তো খেতে খেতে শেষ কি করতে পারতেছিল না, বলতেছিল যে আরও খাবো আরও খাবো। তো ভালোই হলো, দিনটা খুব সুন্দর কাটলো আমাদের। তো এরকম প্রত্যেকটা বছর ইনশাল্লাহ আমরা চাই এরকম ভাই ব্রাদার সবাইকে নিয়ে একসাথে আমরা বিরিয়ানি প্যাকেজটা করতে, এরকম ইফতারি প্যাকেজটা সুন্দরভাবে করতে। তো আলামিন তো খাবার খাওয়াইতে খাওয়াইতে পুরো ক্লান্ত হয়ে গেছি, সেই সকাল থেকে কাজ করতেছিল। আমার নুরু জেঠা খাইতেছিল, কাশেম জেঠাকে আমার আব্বা খাবার দিতেছিল, সাইদুল কাকা খাবার দিতেছিল, সবাইকে খাওয়াইতেছিল সুন্দরভাবে। বাহ, খুব সুন্দর লাগতেছে প্রোগ্রামটা। আমার ছোট ছোট ভাইরা আছিল, তারাও আমাদেরকে অনেক হেল্প করছে। এই প্রোগ্রামটা খুবই সুন্দর হয়েছে, যারা যারা আসছে তারা তো খুব সুন্দর উপভোগ করতে পারছে। ইনশাল্লাহ নেক্সট ইয়ারে ইনশাল্লাহ এর থেকে আরো বড় কিছু ইনশাল্লাহ করার চেষ্টা করব, যদি আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দেয়। আমরা ভাদাইল দক্ষিণপাড়া এবং পুকপাড়া মসজিদ থেকে প্রায় 10 থেকে 12 জন ইমাম সাহেব মুসল্লি সবাইকে নিয়ে আসছিলাম। তাছাড়াও আমাদের ভাদাইল কেন্দ্রীয় জামে মসজিদে প্রায় 500-র মতো মানুষ হয়েছিল, সেখানেও আমরা খাওয়া দাওয়া করিয়েছি মানুষদেরকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষ হয়েছে, মানুষ সবাই খেয়ে খুব শান্তি পেয়েছে, আত্মার একটা তৃপ্তি পেয়েছে। এত সুন্দর একটি খাবার আমরা পরিবেশন করতে পেরেছি আল্লাহর রহমতে।
কত মানুষ হয়েছে, দেখতেও খুব ভালো লাগতেছিল। আমাদেরকে আল্লাহ পাক এত সুন্দর একটি প্রোগ্রাম করার যে সুযোগ দিয়েছে, তার জন্য আল্লাহ পাকের কাছে অশেষ রহমত যে এত সুন্দর একটি প্রোগ্রামে আমরা ইনশাল্লাহ অ্যাটেন্ড হইতে পেরেছি এবং কি মানুষদের মন ভরে খাওয়াতে পেরেছি। তো এখন আমাদের কেন্দ্রীয় মসজিদের ইমাম সাহেব দোয়া করতেছে। তো দোয়া হওয়ার পর আবার তাদেরকে আমরা খাওয়া দাওয়া করাবো। খাওয়া দাওয়া করার পর ইফতার শেষ হওয়ার পর খাওয়া দাওয়া করাবো। খাওয়া দাওয়া করে দেন আবার আমাদের ফ্যামিলি প্রোগ্রাম আছে, সেগুলো আমরা করব ইনশাল্লাহ। এই প্রোগ্রামটা কেমন হলো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে Shakil Shikder ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সবসময় যুক্ত থাকুন, আর সবসময় আমাদেরকে ভিডিওগুলো দেখতে থাকুন। ভালো থাকবেন সবাই।